সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে আরসিসি পিলারের উপরে। তো যে সকল ভাইরা অল্প বাজেট দিয়ে অল্প জায়গার ভিতরে সুন্দর মানের একটি ফ্লোর প্ল্যান সাজাতে চাচ্ছেন, সুন্দর একটা বাড়ি করতে চাচ্ছেন, সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে বাড়িটি কতটুকু জায়গার উপরে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কতটা কলম এই building য়ে ব্যবহার করা হয়েছে এবং কীভাবে আজকের এই building য়ের ফাউন্ডেশন কাজটি নেওয়া হয়েছে। তো সবসময় আমরা বলে থাকি হয়তো অল্প বাজেটে একটি একতলা বাড়ি কীভাবে করবেন। তো দেখেন, একটি একতলা বাড়ি করতে কখনো কম বাজেটে একটি একতলা বাড়ি করা সম্ভব হয় না। তো একটা building য়ে যে টাকা খরচ অবশ্য সেই টাকায় হয়ে যায়, তার ভিতরে যদি আপনি কিছু কাজ সেভ করে কাজ করেন, কিছু কাজ নিয়ম মেনে কাজ করেন, তাহলে কিছু বাজেট কম লাগে। তো দেখেন, একটা building বানাতে গেলে যদি আপনার দশ লক্ষ টাকা লেগে থাকে, তাহলে সেই ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে কিছু কাজ সেভ করে যদি আপনি করেন, সেই একটা building য়ে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা সেভ করা সম্ভব হয়। তো আসেন আমরা সেই সব প্রসেসগুলো একটু শুনি এবং building সম্পর্কে একটু জানি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে দেখতে শুনতে থাকেন। তো বাড়ির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার, যখন building টা কমপ্লিট হয়ে যাবে এবং কার্নিশ টু কার্নিশ একটু বাড়বে, এটা হচ্ছে building য়ের সেন্টার টু সেন্টার মাপটা দেওয়া হয়েছে এগারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। যদি আমরা এর শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক পঁয়ষট্টি পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কাজটি চলছে। তো বাড়িটা সম্পূর্ণ আরসিসি পিলারের উপরে বাড়ি নির্মাণ কাজ চলছে। তো পিলার লেগেছে building য়ে, কলম ব্যবহার করা হয়েছে পনেরোটা, সম্পূর্ণ ষোলো মিলি রডের উপরে আজকের এই বাড়ির নির্মাণ কাজ চলছে। তো যে ফাউন্ডেশনটি আপনি দেখছেন অবশ্যই এটা এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, এটা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন নয়, building টা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন। যেভাবে ফাউন্ডেশনটি নেওয়া হয়েছে এই building টাতে তিনতলা করা যাবে। এটা হচ্ছে মেন রোডের সাথে building টি, অবশ্য খুবই ফাঁকা জায়গায়, খুবই নিরিবিলি জায়গায় আজকের এই building য়ের কাজটি। তো সম্পূর্ণ ষোলো মিলি রড ছয় পিস করে ইউজ করা হয়েছে, বেসেও দেওয়া হয়েছে ষোলো মিলি রড এবং এর যে গাইড বিম সম্পূর্ণ ষোলো মিলি রড ইউজ করা হয়েছে। তো এই building টি যে জায়গা থেকে করা হচ্ছে সে জায়গাটা অনেক নিচু জায়গা, সেই কারণে এই building টাতে একটু বাজেট বেশি লেগে যাবে এবং আপনার যদি নিচু জায়গা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার building ও হয়তো একটু বেশি খরচ আসতে পারে। যদি আপনার সমান জায়গা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে অল্প বাজেটে হয়তো হয়ে যেতে পারে। তো এই building টার এই দুইতলা তিনতলা ফাউন্ডেশন করতে গিয়ে আমরা কীভাবে ফাউন্ডেশন কাজটি নিয়েছি, এটা হচ্ছে সামনের সাইডে bedroom. bedroom মূলত building টাতে তিনটা bedroom দেওয়া হয়েছে, দুটো টয়লেট হবে, একটা কিচেন এবং বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং, এবং পিছন সাইডে দেওয়া হয়েছে সিঁড়ি। আমি সবই একে একে আপনাদের মাঝে দেখাবো, ঘুরে ঘুরে দেখবেন অবশ্য পুরো। এটা হচ্ছে আরেকটা bedroom, এটা হচ্ছে একটা bedroom. মূলত building য়ে তিনটা bedroom ইউজ করা হয়েছে, তিনটা bedroom, তিনটা মাস্টার bedroom. পিছন সাইডে পাবেন দুটো bedroom এবং সামনের সাইডে পাবেন একটা bedroom, এবং মাঝে এটা পাবেন হচ্ছে কিচেন এবং সামনে ওইটা সম্পূর্ণ ড্রয়িং কাম ডাইনিং। এবং এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি সিঁড়ির ঘর এবং সিঁড়ির ঘরটাই সম্পূর্ণ সেফটি ট্যাঙ্ক করা হয়েছে। তো building টাতে ইতিমধ্যে বেসের যে আমরা ফাউন্ডেশন কাজটি করেছি, কীভাবে আমরা ফাউন্ডেশন করলে তিনতলা ফাউন্ডেশন করব অল্প বাজেটে, তো আসেন আমরা সেই প্রসেসটাই একটু জানি। তো বেসটি সম্পূর্ণ পাঁচ ফিট বাই পাঁচ ফিট বেস দেওয়া হয়েছে, যেহেতু এটা একটু নিচু জায়গা এবং মেন রোডের সাথে, সেই কারণে পাঁচ ফিট বাই পাঁচ ফিট সম্পূর্ণ বেস করাই দেওয়া হয়েছে। দিয়ে আমাদের বেসটি ঢালাই করা হয়েছে সম্পূর্ণ কাঠের ফর্মা করে। তো অবশ্য দেখেন, যে সকল ভাইরা একটা আরসিসি পিলারের উপরে একটি বাড়ি করবেন, সবসময় কলমগুলো কলমের বেসগুলো কাঠের ফর্মা করে নিয়ে বেসটি ঢালাই করতে হয় এবং করবেন, সেই ক্ষেত্রে দেখা যায় অনেক টাকা বাজে, অনেক টাকা সেভ হয়। তো যদি আপনি একটি বেস ফর্মা ছাড়া ঢালাই করতেন, সেই ক্ষেত্রে এক একটা বেসে এক থেকে দেড় বস্তা সিমেন্ট বেশি লাগতো। যদি আপনি ফর্মা দিয়ে ঢালাই করেন, সেই ক্ষেত্রে